ডিম ঘোটার অতিরঞ্জিত কোনো টেস্ট নাই, যেটা আপনারা বিশেষভাবে ব্যাখ্যা করবেন।
মনে করেন যে আমার যে 20-22 বছর বয়স, এর মধ্যে আমি অনেক অভিজ্ঞ লোকজন দেখছি, তারাও ডিম ঘোটা বানাইছে, আমি খাইছি, প্লাস আমাদেরও ঘোটার দোকান আছে। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যেভাবে বানাবো আপনারা খাবেন, যদি এরকমের কেউ দিতে পারে তাহলে আমার লাইফে আর আমি ব্যবসা করবো না কখনো।
আমার হাতে ভাইরাল ডিম গোটা, যদিও ভাইরাল কোনো ব্যক্তির না, কারণ আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে ভাইরাল ব্যক্তিরা যদি অখাদ্য বেচে সেটাও বিক্রি হয়ে যায়, কিন্তু বর্তমান ডিম ঘোটার বাজারে যারা ডিম বিক্রি করে তাদের জঘন্যতম ভাষার পাশাপাশি তাদের ডিম ঘোটার স্বাদ কেমন সেটাও আমি সঠিক জানি না।
তো আমরা নিউ মার্কেটের যে ঐতিহ্যবাহী ডিম গোটা, এটা দুই তিনটা দোকান আছে। তো এক ভাইয়ের কাছ থেকে আসলাম, তার ডিম গোটাটা টেস্ট করলাম। তো এবারে যে সব দিক থেকে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে।
ডিম ঘোটার অতিরঞ্জিত কোনো টেস্ট নাই, যেটা আপনারা বিশেষভাবে ব্যাখ্যা করবেন। তো এইটা বিশেষ করে মানুষের মুখে মুখেই চলে, যেই ডিম ঘোটা বিক্রেতা যত বেশি কথা বলতে পারে তারটা তত বেশি চলে। তবে টেস্টের দিক থেকে বলতে গেলে সবারটাই সেম। এইটাও মজা, আপনারা এখানে আসতে পারেন। ফুড কার্টের ভিতরে ঢুকলে দুইটা দোকান, একটা সবসময় খোলা থাকে এবং একটা একটু বেশি স্পেশাল, সেটা বাদ দিয়ে আপনারা এটা ট্রাই করতে পারেন। টেস্ট সুন্দর এবং ওভারঅল মজা। অনেক কথা বললাম, যদিও পিছনে দোকানে থাকা লোকটা যদি থাকতো এত কথা আমি বলতে পারতাম না, এত সময় আমার এখান থেকে চলে যাওয়া লাগতো। অতঃপর ধন্যবাদ, এত সময় আমি আপনাদের সাথে ছিলাম Shafiqul Islam Sazid। নতুন একটা ফুড জার্নি, খুব বেশি ইউনিক কিছু না, এটা খুলনায় খুব বেশি ফেমাস, যদিও এত ফেমাস হওয়ার কারণ ছিল না, তবে বিভিন্ন মানুষের মুখের কারণে ফেমাস হয়ে গেছে। অতঃপর খুলনায় আসলে ডিম কোটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।